রোজকার মতো রান্নাবান্না সেরে আজকেও ছাদে চলে আসলাম রোদ খেতে। কিন্তু শুধু কি রান্নাবান্না করলেই হবে? রান্নাবান্না ঘরের কাজ বাজ করলেই হবে? আমার নিজের জীবনে যে শখগুলো, আমি সব শখ মেটাতে চাই। আমি এই যে ভিডিও বানাই, কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও বানাই। এই যে উপরে গাছে জল দিই, ঘরে রান্না করি, ঘরের সমস্ত কাজ আমি নিজেই করি। তাই কাজের ফাঁকে ফাঁকে আমাকে সব কিছু করে নিজের শখটাও মেটাতে হবে, নিজের টাইমটাকেও আমি সুন্দরভাবে পাস করি। এই যে পাশের বাড়িতে বিয়ে, এই দেখো, এই যে পাশে ফ্ল্যাটে, ওই যে উপরে দেখো প্যান্ডেল হয়েছে, ওখানে বিয়ে। আমি সেজে গুজে এখন গেছিলাম ওদের বাড়িতে, বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি থেকে প্যান্ডেলটা একটু দেখে আসলাম। তোমাদেরকে পরে ভিডিওটা দেব। বিয়ে বাড়ি সোমবার দিন বিয়ে, কিন্তু এখন থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি তো আজকের থেকেই শুরু করে দিয়েছি, গেছি, আবার যাব, বিকেলবেলা যাব আবার। মিস্ত্রিরা কাজ করছে, এই পরে আবার ভিডিও বানিয়ে নিয়ে আসবো, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। একদম আমাদের বাড়ির সাথেই দেখো, এই দেখো, এক পাঁচিলেই মনে হয় যেন বাড়িটা। জীবনে শখ মেটাতে হলে কখনোই পিছিয়ে থাকলে চলবে না যে আমি শুধু রান্না বান্না করব, শুধু কাজকর্ম করব, ঘরের কাজ করব, রান্না করব, খাওয়া দাওয়া করবো, তা করলে তো হবে না। নিজের জীবনে অনেক শখ থাকে। শখ কোনো বয়স মানে না। শখ মেটানোর জন্য বয়সের দরকার হয় না। বয়স যাই হোক না কেন, বয়স তো একটা সংখ্যা, তাই দিয়ে থেমে থাকলে হবে? আমার নিজের নিজের জীবনের শখ আমি নিজেই মেটাবো। আমার মনে যেভাবে আনন্দ হয় আমি ঠিক সেইভাবেই কাজ করব। আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি। এই দেখেছো কত বড় একটা কচু, কচুটাকে রোদে দিয়ে রেখেছি, যদি গলা চুলকায় এই জন্য একটু রোদে রাখলে আর গলাটা কুটকুট করবে না। এই যে চলে আসলাম আমার সেই নারকেল গাছ, আমার সেই শখের নারকেল গাছ, বিখ্যাত নারকেল গাছ। দেখো কত নারকেল হয়েছে। তোমরা যদি কেউ আমার নারকেল খেতে চাও, ডাব খেতে চাও, আমাদের বাড়ি এসো, তোমাদের সবাইকে দেবো। আজকে এই পর্যন্ত, আমি এখন নিচে যাই। আমার ফুল গাছগুলো দেখো, ফুল গাছগুলো সবে সবে লাগিয়েছি তো, ফুল গাছগুলো এখনও ফুটে সারেনি। আমার এই যে শিউলি ফুল গাছটা কবে যে ফুল ফুটবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত রাখি।